আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের এই সোফা সেটটি নিয়ে। এটি ভিক্টোরিয়া সোফা সেট, 5 সিটের 2-2-1। আর এটি অর্ডার করেছেন আশা ব্যাংকের একজন অফিসার জনাব সাখাওয়াতুল্লাহ সাহেব। আমরা আগামী দিন ডেলিভারি দিব ইনশাল্লাহ। এটা আমি আপনাদের দেখাচ্ছি কি পরিমাণ মোটা, হাতাগুলো দেখেন পুরা 5 ইঞ্চি থিকনেস, একদম একদম পাকা সাইজ। গাড়িটা দেখেন কি পরিমাণ মোটা, 2.5 ইঞ্চি গাড়ি পুরো আমরা দিয়েছি এটার মধ্যে। নকশাগুলো অত্যন্ত সুন্দর, হাতে নকশা করা। ফাইবারগুলো একটু দেখেন, আমি ক্লোজলি দেখাচ্ছি কি পরিমাণ ফাইবার প্রত্যেকটা কাঠেই। এটা আমার খাগড়াছড়ি কারখানায় তৈরি। পাহাড়ি কাঠের আপনার বিশেষত্বই হচ্ছে এটা যে প্রচুর পরিমাণ ফাইবার থাকবে কাঠের মধ্যে প্রত্যেকটা সিটেই। দেখুন অত্যন্ত নিখুঁত ফাইবার। আমি টি টেবিলটা একটু দেখাচ্ছি আপনাদের, অত্যন্ত সুন্দর নকশা করা। এটার উপরে গ্লাস বসবে, গ্লাসটাও আমরা দিয়ে দেব। তো ভিউয়ার্স, এটার মূল্য রেখেছি আমরা 60,000 টাকা। আপনাদের কারো যদি এই সোফা সেটটি পছন্দ হয় আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে নোয়াখালীর সোনাইমুড়ি সিটি সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, অথবা আমাদের ফেসবুক পেজে আমাদের ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।